রাজ্য সরকারের উদ্যোগে এবং মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল মালদা কলেজ অডিটোরিয়ামে এদিন জেলার বিভিন্ন দপ্তরে কর্মরত সরকারি কর্মী আধিকারিক এবং জনপ্রতিনিধিদের ভালো কাজের জন্য পুরস্কৃত করল মালদা জেলা প্রশাসন এই উপলক্ষে শনিবার মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে মালদা শহরের কলেজ অডিটোরিয়ামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন এছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ বিধায়ক আব্দুর রহিম বক্সি সাবিত্রী মিত্র সমর মুখার্জি চন্দনা সরকার ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্যরা তারা সকলে মিলে এদিন জেলার বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত কর্মী আধিকারিক এবং পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের তাদের ভালো কাজের জন্য পুরস্কৃত করে সম্মাননা জ্ঞাপন করেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন দপ্তর রয়েছে সেই বিভিন্ন দপ্তরে মোটামুটি প্রায় জনকে আমরা সংবর্ধনা যারা খুব ভালোভাবে কাজ করছেন আর্থিক বর্ষের দু হাজার যারা একদম গ্রাউন্ড লেভেলে মানুষের পাশে থেকে কাজ করছেন তাদের ভালো কাজ দেখে আজ তাদের সংবর্ধনা ও সম্মাননা জানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেক স্কিমের রূপায়ণ কর্মচারীরা খুব ভালোভাবে পালন করেন তাই আজ তাদেরকে সংবর্ধনা এবং সম্মাননা জানানো হল মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন দফতর আছে বিভিন্ন দফতরের মোটামুটি একশো জনকে আমরা এখান থেকে সম্বোধনা জানিয়েছি যারা খুব ভালো ভালোভাবে কাজ করছেন দু হাজার চব্বিশ পঁচিশ বিভিন্ন দফতরের বিভিন্ন আমাদের যারা কর্মী আছেন জনপ্রতিনিধিরা আছেন যারা গ্রাউন্ড লেভেলের মানুষের পাশে থেকে কাজ করছেন তাদেরকে জাস্ট অ্যাজ এ টোকেন অফ মোটিভেশন তাদের ভালো কাজকে রেকগনাইজ করা হয়েছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশের একটা যে আমরা রোডম্যাপ তৈরি করেছি যে পুরো বিভিন্ন দপ্তরে কীভাবে ভালো ভালো কাজ আমরা করতে পারি সেটাও আজকে আলোচনা হয়েছে এর মাধ্যমে আমরা আশা করবো যা রেসপন্সিবিলিটিস প্রত্যেক আমাদের কর্মচারী জনপ্রতিনিধিদেরকে দেওয়া হয় তারা খুব ভালো করে সেটা কাজ করে মানুষের পাশে থেকে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেক স্কিমের রূপায়ণ খুব ভালো করে করে জেলা শাসকের জেলা প্রশাসনের উদ্যোগে মালদা জেলার প্রায় একানব্বই জন আধিকারিককে আমরা সম্মাননা প্রদান করলাম এবং বেনিফিশিয়ারি আমরা তাদের তুলে দিলাম সরকারি যে সুবিধা সেই তুলে দিলাম আমি ধন্যবাদ জানাই জেলা শাসককে যে এইবার প্রথম মালদা জেলায় এইভাবে যারা ভালো কাজ করে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা ভালো কাজ করে তাদের কাজকে পুরস্কৃত করা হলো এই পুরস্কৃত করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আরও আগামী দিনে অ্যাক্টিভ এবং তারা আরও অনুপ্রেরণা পাবে এবং তাদের দেখে তাদের নিহত যারা আছে বা আশেপাশে যারা কাজ করে কলিগরা তারাও অনুপ্রেরণা পাবে ফলে এই পুরস্কৃত সিস্টেম এটা আমি খুব পছন্দ করি কারণ ভালো কাজের জন্য পুরস্কৃত করা হওয়া এটা খুব জরুরি আছে কারণ সেটা সেটা করতে গেলে ও পাবলিকলি যখন তাকে একটা পরিশ্রিত করা হয় ও নিজেও খুব গর্ববোধ করে যেন আমি ভালো কাজ করেছি গর্ব এবং এই অলঙ্কার তার পরবর্তী কর্মজীবনে যতদিন সে কাজ করবে তাকে ইন্সপিরেশন যোগ দেখুন এটা তো আমাদের কোনো দুর্ঘটনাই আমাদের কাছে সুখের নয় সমস্ত দুর্ঘটনায় আমাদের কাছে খুব দুঃখের কিন্তু যেভাবে আমাদের সরকার জেলা প্রশাসন তাদের পাশে আমরা দাঁড়াই তাতে কিছুটা হলেও অনেক সময় দেখা যায় যে আর্থিক দিক থেকে সেই হয়তো একমাত্র অবলম্বন যার উপর বেশ করে সেই জায়গাটি যে দু লক্ষ টাকা করে চেন যাওয়া হয় সেটা অনেকটাই পরিবারের সুবিধা হয় আমরা যারা চলে যায় তাদের তো তো ফিরাতে পারি না কিন্তু অর্থনৈতিক অর্থনৈতিক একটা সাপোর্ট বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে দিয়ে একটা জায়গায় কিছুটা হলেও তাদের একটা স্থান করার চেষ্টা